আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনার কাছে যাইতেছিলাম আর কি।
কি ব্যাপারে?
সভাপতি সাহেব, আমার সাত দিনের ছুটি লাগবে আর কি।
মামুর বাড়ির আবদার, হুট করে ছুটি চান কেন?
হ্যাঁ,
ছুটি দি কি কাম?
আমি একটু বাড়িতে যাবো আর কি।
বাহ বাহ বাহ, বউ তো আপনার লগে বাড়িতে কিনলে যাবেন? শীতকালে বউ দড়ি ঘুম যান, এটা ভাল লাগে না? আবার বাড়িতে কিনলেই?
না মানে আমার আম্মা অসুস্থ আর কি, ইয়াল্লে বাড়িতে যাইতাম চাইছি আর কি।
আচ্ছা, আপনার আম্মা বছরে কবার অসুস্থ হয়? ইয়ার আগে তিনবার ছুটি নিছেন। আম্মার কথা কই কই ফাজলামি কম করবেন। মসজিদের নামাজ কে আপনি পড়াবেন না আমি পড়াবো?
না মহাজন সাহেবরে বলি রাখছি।
মুয়াজ্জিমরা রাখছে আজান দিতে, নামাজ পড়াইতে না, মানুষ ওনাকে মানে না।
না মানে আম্মা অসুস্থ, আমার যাওয়াটা খুব জরুরি।
না, ছুটি হবে না, ছুটি কোনোদিন আপনি পাবেন না।
প্লিজ আপনার কাছে বিনয় অনুরোধ, আমি আপনার কাছে কিছু চাই না, আমার তিন মাসের বেতনটা দেন। আমাকে তিন মাসের বেতনটা দিলে অন্তত মার কাছে ভাড়াই।
বেতন?
জি জি,
হ্যাঁ, গাছে তো ছিনলি হড়ি যায়, তিন মাসের বেতন। এই মিয়া, এতটা এতটাই আমি দিব করতাম কেন? আপনার কাছে কি টিয়া নাই?
কোন তো ঠিক আইব, কোন তো আপনি বেতন দিলে না টাকা থাকবো,
এই যে ইমাম সাহেব ওই মিশা কথা কন, এটাই তো অসহ্য লাগে। শুক্রবারে মানুষ আনালা গলাগলি করে, হাতের মধ্যে কি এখন পাঁচশো টাকা একশো টাকা নোট ঢুকে দেয়, আর পাচ্ছাত পাচ্ছাত করে ঢুকান, তারপরে কবরস্থানে যান, কবর জিয়ারত করতে হিয়ানো টিয়া খান, ফুফা দেন, ফানি পড়া টিয়া হিগুন কিচ্ছেন
ওই দশ টাকা পাঁচ টাকা দেয়, এটা দিয়ে তো মানে দৈনিক যে কাঁচা বাজার সেটা টিয়া তো হয় না।
কেন? বাজার সাজার তো ফোসফাস করেন, গরু মাংস কিনেন, খাসির মাংস কিনেন, বালাই তো খাইতে আছেন বউ জামাই। হ্যাঁ, চর্বি বাঁধিয়ে লাইছে, হ্যাঁ চর্বি বাহারি গেছে। এই মিয়া, ছুটির কথা আর আমার একদিনও কইবেন না, কই দিলাম।
তাইলে আপনি আমার বেতন না দেন, মার কাছে টাকা ভাড়ায়, এদিকে ঘর ভাড়া বাকি আছে তিন মাসের, সেই টাকাও আমার বাড়িওয়ালা কতক্ষণ পর পর চায়, বাজার ঘাট নাই, কোন দিকে ভাবা বেতন না দিয়ে কোন দিকে চাপের মধ্যে আলা রাখছেন?
এই মসজিদে শুক্রবারে টিয়া কটা উঠে, মসজিদে ফান্ডে ক টাকা আছে আপনিও জানেন, ফান্ডে টাকা আছে, আমি এমনি টাকা দিতাম।
প্রত্যেক জুমার নামাজের দিন, প্রত্যেক শুক্রবারে আমি বয়ান করি, প্রত্যেকটা মুসল্লির আইটিয়া উড়াই, আমার হিসাব নাই। প্রত্যেক শুক্রবারে আমি চাইছি যে তেরো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার, এমনও সাত টাকা আছে বাইশ হাজার টাকা গত মাসের আগের মাসে উঠছে। এই টাকা আপনারা কি করছেন? হ্যাঁ,
এই আপনার সাহস তো কম না, আপনি মসজিদের ইমাম হইয়া সভাপতি থেকে হিসাব চাইতেছেন, আপনার এই সাহস কে দিছে? কে দিছে?
আমি কখনো আপনার কাছে এটার হিসাব চাইতাম না, কিন্তু আমি এখন নিরো ভাই, আমার টাকার দরকার, আমার মা অসুস্থ, আর মা আর টিয়া হারাইতে হইব।
আরে বাইরে আমি একবার কইতেছি মসজিদ ফান্ডে টাকা নাই, আর এক কাজ করতে পারি, আমার তরফ থেকে শত পাঁচেক টাকা দিয়ে এটা ফাটাই দেন।
পাঁচশো টাকা দিয়ে আমার আম্মার চিকিৎসা করি কেন? এটা আপনার কি মনে হইলো যে পাঁচশো টাকা দিয়ে এত বড় একটা রোগ হয়েছে, ওষুধ খাওয়াইলে সব ঠিকঠাক হয়ে যাব?
ঠিক আছে, এখন তো টাকা নাই, আপনি এক কাজ করেন, বিকেলে আমার বাসায় আসেন, দুই হাজার টাকা নিয়ে পাঠাই দেন, যত সব।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা দিয়ে কি করতাম? কি আল্লাহ, আমার মার এত বড় একটা অসুখ দিচ্ছেন, এখন যদি সেই দুই হাজার টাকা দেয়, আমি দুই হাজার টাকা কি চিকিৎসা করতাম, কি করতাম? হাতের মনের মধ্যে কোনো দয়া মায়া নাই, ইমান নাই, আমল নাই। আমার মারে আপনি আল্লাহ রক্ষা করেন, আল্লাহ আপনি আরে বাঁচান।
কি করতাম হয়, মাথায় তো কাম করে না। হ্যাঁ
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
গেছিলেন আপনি ছুটি আনতে, কিন্তু আইসা দেখি মন খারাপ করে বসে রয়েছেন। আপনারা সভাপতি ছুটি দেয় নাই?
না দেন,
ছুটি না দিলে কেমনে কি? আপনারে বেতন দিছে?
বেতনও দেন।
বেতন দেয় নাই, তাহলে আমার চিকিৎসা কেমনে করাবো?
সেই কথাই তো হাতেরে বলছি, সভাপতি সাহেব আমার দুনিয়ার বয়ান দেয়, দুনিয়ার কথা শোনায়। আমি নাকি ওই যে শুক্রবার জমার সময় আমি কলাকলি করে টাকা লই, মিলা ধরাই টাকা লই, ফানি ভরা দিই টাকা লই, আমার কাছে নাকি দুনিয়ার টাকা। আমি এত করেই বলছি যে আমার কাছে কোনো টাকা পয়সা নাই, মাটা অসুস্থ, আপনার কাছে টাকা চাইছি, আমাকে পাঁচশো টাকা দেয়। হ্যাঁ পারলে হাতে দিতেও চায় না। আমারে বলে কি যে এখন কিসের বেতন, মসজিদের কাম ধরবো, হ্যান ধরবো ত্যান ধরবো, দুনিয়া বয়ান দেয়। আরে হরে দিয়ে আমারে বলে ঠিক আছে তুমি আসিও, আমি তোমাকে দুই হাজার টাকা দিব। আমি কতবার বলছি আর ঘর ভাড়া বাকি আছে, মার একটা বালার একটা টাকা আমার চিকিৎসা করাবো, আমার কোনো কথা পাত্তা দেয় না। আমারে বলে বিকালে আসিও টাকা দিয়ে দিও।
আপনার আমি অনেকবার কইছি আপনি এখানে আর কাজ কইরেন না। অনেক মসজিদ থেকেই তো আপনারে বলছি ইমামতি করতে। চলেন আপনি অন্য জায়গায় যেয়ে ইমামতি করবেন, অন্য জায়গায় বাসা ভাড়া করে মারে নিয়ে আমরা থাকবো।
আমার তো মন ছানে আমি যাই গিয়ে এখান থেকে চাকরি টাকরি ছাড়ি দিই, অন্য কোনো মসজিদে যাই ইমামতি করি। কিন্তু এখানকার মানুষ, এখানকার মানুষ অনেক ভালো, এতারা আমার মা নেই, যখন যেটা চাই হেতারা আমার দিয়ে দেয়, কোনো সময় জিজ্ঞেস করে না এটা দিয়ে আপনি কি করবেন। আমার বিপদ আপদে সবসময় দেখি তারা আগায় আসে, কিন্তু সেই সব মানুষের কাছে তো মোটা অঙ্কের টাকা চাওয়া যায় না। তাহলে বলবো ইমাম সাহেব অনেক লুবি টাইপের। তারপরও এই গ্রামের মানুষ এই মসজিদে আসে না, গ্রামটা নিজের গ্রামের মতন মনে হয়। ইয়াল্লা এই গ্রামটা ছাড়ি কোনো না যাইতে ইচ্ছা করে না।
গ্রামের জন্য তো মায়া করলে হইব না, আমাকে সংসার চালাইতে হইব, মারে সুস্থ করতে হইব। এখন টাকা কই পাইবেন? কোনো একটা ব্যবস্থা করেন, মার জন্য আমার অনেক খারাপ লাগতেছে।
কি করতাম নাই, কি করতাম নাই, আর কি কিডনি বেঁচে দিও, চোখ বেঁচে দিও। হ্যাঁ
না না, আমি আপনারা তা বলি নাই, টাকার তো ব্যবস্থা করতে হইব।
আমার মাথা কাজ করে না। মা যদি আবার আরেকটা বার ফোন আসে তাহলে তাই পুরো পাগল হয়ে যাবো। কি কেমনে কি করতাম? আমি এত করে রিকোয়েস্ট করছি সভাপতি সাহেব টাকা দেন, হ্যাঁ না কি করবো, আর তো মাথায় কাম করতেছে না।
আপনি টেনশন করেন না, ঘরে খাবার রান্না করে রাখছি, দুপুর হয়ে গেছে, খাইয়ে নেন।
হ্যাঁ
আমি একটু আসতেছি,
কোনায় যাও?
আইতাছি, আপনি যান।
না না না, মানে এখন এই বড় দুপুরে তুমি কোনায় যাও?
একটু সভাপতির বাড়িতেই যাব।
ওই হাতের কাছে যাই কি কইবা, ভিক্ষা চাইবা কেন? ভিক্ষা চাইলে দিব নি?
টাকার তো প্রয়োজন, আমি একবার যাইয়া বইলা দেখি ওনার বউটা ভালো আছে, ওনার সাথে যাই কথা বল।
ঠিক আছে যাই চাও, যদি তার মনে রহমত আসে, যদি কিছু আনতে আরো তাহলে মা চিকিৎসা করবাম। যাও তুমি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি আপনার লগে সুদের উপরে টাকা দিয়ে যে শান্তিটা, সুদের কথা কইছি আবার কেউ যে শুনে, আমি আবার মসজিদের সভাপতি জানেন তো, আপনার লগে কাজ কারবার করি অনেক শান্তি পাই।
যে কইতা মারি কইতা মারি সমস্যা নাই। ও হুম,
আপনি টাইমলি টাকাটা দিয়ে দেন।
না না না, এটা তো একটা আমানত।
এই যে আপনার ভাবি দেখছেন টাকা লই আইছে।
বিশ হাজার আছে।
আচ্ছা
আর হনো ওই যে করিমের বউরে যে টাহা দিছো, হে কিন্তু লাভের টাহা দেয় নাই। তুমি যারে তারে টাহা দাও, টাহা দেওয়ার আগে একটা কথা বললে দেবা যে লাভের টাহা দশ তারিখের মধ্যে দিতে হইবে। ভাবি হন আপনি একটা কথা কই, টাহা নিতে আসেন বেশ ভালো কথা, দশ তারিখের আগে কিন্তু লাভের টাহা দিয়ে দিতে হইবে।
আপনি কাকে কি বলেন? মুই মুই তো নয় তারিখ রাইতে এসে পর্যন্ত অনেক সময় টাকা দিয়ে যায়। এ ভাই বলেন না কিছু।
না, ভাবির কাজ কারবার ভালো, ওনার লগে আমি আগেও কাজ কারবার করছি তো টাইমলি টাকা দিয়ে দেয়।
হ্যাঁ তো ভাই বিশ হাজার টাকার কথা কইছিলাম,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেও।
হ হ, এখানে পুরাটা আছে।
পুরোটা নাই, দুই হাজার কম আছে।
আ আবার দুই হাজার কম কে?
লাভের টাকা কেটে রাখছি না।
ও শুনেন ভাবি, এটা তার ব্যাপার, তার হাঁস মুরগি গরু দুধ টুধ বেচা টাকা তো, সে যে সিস্টেমে সুদ খায় ওই সিস্টেমে চলে গাড়ি।
তার মানে আর এনে আঠারো হাজার টাকা আছে
হ্যাঁ আঠারো হাজার টাকা আছে, দুই হাজার টাকা আপনার লাভের টাকা দিতে হইবে না, ওই লাভের টাকা কেটে রেখে দিছি।
এই মাসে।
হ্যাঁ, কিন্তু দিবার সময় যখন আসলটা দিবেন তখন কিন্তু গোড়া বেশি দিবেন, আডারও দিয়েন না, ওইটা কিন্তু লাভের টাকা,
আচ্ছা যাক ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে, দেখা যায় বিয়ে নেই।
ঠিক আছে না?
আচ্ছা তাহলে ভাই খুব উপকার হইলো। আচ্ছা ভাবি এই যে বিশ হাজার টাকা কয় টাকা লাভ দেবো?
দুই হাজার প্রতি মাসে দুই হাজার করে দেবে।
সুদে দুই হাজার আগে দিবেন।
আচ্ছা ঠিক আছে ভালো।
ও ওয়ালাইকুম সালাম, ইমাম সাহেবের বউ আয়া পড়ছে, টাকা লায়া পড়ছো কইতে না কইতে ইমাম সাহেব পাঠাই দিছে।
আসসালামু আলাইকুম।
ও বাইশের তলে দুই হাজার টাকা রাখছি না, আইনা হেরে দিয়ে দাও।
সভাপতি সাহেব, দুই হাজার টাকাই তো হইব না, আমার শাশুড়ি অনেক অসুস্থ, তারে আমরা আগেও ডাক্তার দেখাইছি, মেলা টাকা খরচ হইছে, এখন টেস্ট করাইতে আরো পাঁচ হাজার টাকা লাগবো, আমারে অন্তত পাঁচ হাজার টাকা দেন।
পাঁচ হাজার কেন, চাইলে পাঁচ কোটি টাকা দিব। এই তোমাদের সাহস তো দিন দিন বাইরে গেছে। তোমার স্বামী একটা বারবার ছুটি চায়, টাকা চায়, হ্যাঁ মসজিদে এত ইনকাম করে, টাকাগুলো কই যায়? কিছুদিন পরে আমার মা অসুস্থ, আমি বাড়িতে যাব, আমাকে ছুটি দেন, আমার মা ওষুধ খাবাইতে হইব, টাকা দেন। তো বলছে দুই হাজার টাকা দিব, তোমার পাঠাইছে, এখন পাঁচ হাজার টাকা কই থেকে দিব?
আমি তো আপনার কাছে ধারের টাকা চাইতেছি না, আমি আমার স্বামীর ইনকামের টাকা চাইতেছি। তিন মাস কাজ করছে, চব্বিশ হাজার টাকা পায়, আপনি সেই চব্বিশ হাজার টাকা থেকে মিনিমাম পাঁচ হাজার টাকা দেন।
ওরে মা গো, কলজা কত বড়! হ্যাঁ দেখছো, আমি হইলাম সভাপতি, মুখে মুখে তকর করে ইমাম সাহেবের বউ, আমি মসজিদের সভাপতি। এই তোমার দুই হাজার টাকা দিব, তুমি নিবা না আর অন্য কিছু চাও? বেশি কথা কইও না, বাড়তি কথা কইও না, আর এক টাকাও নাই।
এমন ভাবে টাকা চাইতেছে মনে হয় হ্যাঁ ইনকাম করে তোমার দিয়ে রাখছে, হ্যাঁ চাইতে।
হ্যাঁ আর টাকা নাই, যাও যাও।
হ্যাঁ টাকা নাই যাও।
দেখেন আমার শাশুড়ি অনেক অসুস্থ, আমার জামাই পাগল হয়ে গেছে তার মার জন্য। এই যে তারে আপনি টাকা ধার দিয়েছেন, আমার স্বামী তো টাকা আপনাকে কাছে পায়, তার পাওনা টাকা দিতে আপনাকে অসুবিধা কোথায়? তিন মাস ধরে রুম ভাড়া দিতে পারতেছি না, ঠিকঠাক মতো খাইতে পারতেছি না, কয়টা টাকা দেন না।
আহ আজব কথাবার্তা বলতে এসো। হ্যাঁ, তোমার স্বামী টাহা পায়, মোর স্বামী দ্বারা বেশ ভালো কথা, এইটা তোমার স্বামীর না, ওইটা হচ্ছে মোর মোর ডিম বেচা টাহা, এইটাই তো তোমার তুমি কিনবি না। হ্যাঁ, তোমার স্বামী কি মুদ্রা টাহা পায় নাহি?
আরে বাবারে, এটা তার টাকা, ডিম বেচে, হাঁসের ডিম বেচে, মুরগির ডিম বেচে, হাঁস বেচে, তারপর মুরগি বেচে, এটি জমাইয়া সেই ব্যবসা বাণিজ্য করে। এটা তো আমার টাকা না। আমি তারে বারবার বলছি মসজিদের ফান্ডে কোনো টাকা নাই, কোনো টাকা নাই। তারপরে তোমরা ভাড়াইছে, এই যাও ইমাম সাহেবের চাকরি থেকে খেদাই দিব, তো তোমরা সুখে থাকবা, চাকরি নাই, যাও।
ভাবি, আপনার যদি টাকার বেশি দরকার হয় ভাবির কাছ থেকে নেন, আমি নিছি না, আমি তো প্রায় সময় নিই, নেন।
ইমা,
ভাবি তো কি নিত?
টাকা নিত ওই মাসে দুই হাজার টাকা লাভ দেবেন, বিশ হাজার টাকা নিয়ে যান।
আপনি সুদের টাকা খান মসজিদের সভাপতি হইয়া?
আরে তুমি তো বেজার লাগাই দিছো হালার পালা। হ্যাঁ, এখানে সুদ মুদ আইলে কতুন? হে হাঁস মুরগি পালে তারে টাকা দাঁত দিছে, সুদ আইলে কতুন?
দয়া করে টাকাটা দেন, আমার শাশুড়ি অনেক অসুস্থ, মরে যাবো, টাকা করে দেন। সুদের টাকা লাগাইতে পারেন কিন্তু ঠিকই মানুষের টাকা দিতে পারেন, এটা কিন্তু ঠিক না।
আমি তাহলে আসি, আমি তাহলে আসি।
আর যা মাথারে বেজার লাগাই দিছ,
প্যাঁচ লাগাই দিছে, দেখছো তামসাটা দেখছো?
দেন না টাকাটা, দেন না।
এই সুদের টাকাটা আমরা কিন্তু খাই না, বুঝছেন? কে দরবার কইেন না কইেন।
সুদ হারাম কি কয়, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। যাও তুমি যাও, যাও যাও, কোনো টাকা পাইবে না, যাও। ডিস্টার্ব। এই ইমাম সাহেবটার লই কি করি কত, এটা তো বহুত জ্বালাইতে আছে, এ কয় মার অসুখ, এ কয় খালার অসুখ, এ টাকা চাই, এ ছুটি চাই, আমার পাগল বানাই দিল।
এইসব মানুষ রাহো কিনবি না, হ্যাঁ বাইর করিয়ে দেবা,
আচ্ছা চলো, খিদে লাগছে।
এটা লই কথা কবা, বুঝছো?
আচ্ছা।
আমাদের ইমাম সাহেবের না ইদানিং একটু টেনশন টেনশন লাগে, তবে তার কারণটা আমি একটু একটু বুঝতাছি। আপনি খালি একটু ধৈর্য ধরেন, এটার একটা খেলা দেখামো আমি, খেলা। আসসালামু আলাইকুম ভাবি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার ভাবি, আপনি কাঁদতাছেন, কোনো সমস্যা হয়েছে নাকি?
আমার শাশুড়ি অনেক অসুস্থ, তার চিকিৎসা করাতে মেলা টাকার প্রয়োজন,
কত টাকা?
মিনিমাম তো দশ হাজার টাকার প্রয়োজন।
কেন ইমাম সাহেব কি এই মাসে বেতন পায় নাই? বেতন পাইলে তো মাশাআল্লাহ ভালো টাকাই বেতন পায়, তাইলে তো আপনার শাশুড়ি চিকিৎসা হয়ে যেত।
বেতন পাইলে তো হইছিলই, তিন মাসের বেতন পায়, সভাপতি বেতন দিতেছে না, প্রায় চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকা হইলে আমার শাশুড়ির চিকিৎসা হইতো। আর আমাকে ঘর ভাড়াও পাই, বুঝছেন, ঘর ভাড়াও দিতে পারতেছি না, কোন সময় যেন বাড়ির থেকে বাইর করে দেয়।
দেখছেন দেখছেন নুরু চাচা, আমাদের সভাপতি সাহেব কি শুরু করছে? আমাদের ইমাম সাহেবের নাকি তিন মাসের বেতন দেয় না, তার জন্যই তো তাদের এই অবস্থা। আসলে সভাপতি সাহেবকে ভালো মনে করছিলাম, তারপরে তার একটা যে কর্মকাণ্ড আমি দেখছি নিজের চোখে, এরপরে আর চুপ করে থাকা যায় না। চলেন আমরা এক্ষুনি সভাপতির বাড়িতে যাবো।
হ্যাঁ,
না, ওনার বাড়িতে গেলে উনি আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে।
আপনি চিন্তা করেন না ভাবি, আমরা আছি, আমরা দুইজন আছি। প্রতিবাদ দরকার হলে আমরা করবো, টাকা আপনার আজকে নিয়ে দেবো।
হ্যাঁ চলেন, আপনি কোনো টেনশন করেন না, এলাকার লোকজন সব এক হইয়া এর প্রতিবাদ করুন।
হুম,
আপনারা আসেন তো, আসেন চাচা, আমার লগে আসেন।
হ্যাঁ চলেন।
সভাপতি সাহেব, সভাপতি সাহেব,
ও সভাপতি সাহেব,
সভাপতি সাহেব কি বাড়িতে আছেন?
দুপুরে ভাত খাইয়ে একটু ঘুমাইতে হয়, আইসা চিল্লা চিল্লি শুরু করে দিছেন।
আমরা তো ঘুম আছে, আমাকে তো তার ঘুম নাই।
কেন আপনাকে টেনশন কি?
আপনাদের লয়ে টেনশন বেশি আমাকে।
আমার হলো টেনশন, মসজিদের সভাপতি আমি না তুমি?
যে আমনে
তাহলে তোমার টেনশন কেন?
আপনি তো অপরাধ করছেন, আপনার টেনশন থাকবো করতে।
এই কত বড় সাহস, আমি মসজিদের সভাপতি, আমি নাকি অপরাধ করছি? কার ঘর চুরি করছি? কোথায় গেছি ক? কিসের অপরাধ করছি?
আরে আপনার অপরাধ একটাই, আমাদের মসজিদের ইমাম সাহেবের বেতন দেন নাই কে এই মাসে? হ্যাঁ
বেতন কোত্থেকে দিমু? ফান্ডে টাকা থাকতে হইব তো, মসজিদের টাকা কোথায়? টাকা কোথা থেকে আসে?
মসজিদের টেহা কি এই প্রত্যেক সপ্তাহে সপ্তাহে শুক্রবারে জমা হয়? এখন তো বহু টাকা ওঠে, তেরো হাজার চোদ্দ হাজার পনেরো হাজার টাকা, এই টেহাটি যায় কই?
এই মিয়া, গত মাসে বারান্দা টাইলস লাগাইছি না, ভিতরে ফ্যান দুটা ঠিক করছি, তারপরে টয়লেটের সমস্যা টয়লেট ঠিক করছি, টাকা কি আমি খাই ফেলছি?
হ্যাঁ হুম
এগুলো কাজে যায় না?
শোনেন সভাপতি সাহেব, আমি আপনার একটা কথা কই, এইগুলো আপনার কোনো সমস্যা না, কিন্তু মেইন একটা সমস্যা আছে যেটা কিনা আমি নিজেই জানি আর কেউ জানে না, আর আমি এই জিনিসটা আড়াল থেকে খেয়াল করছি। এই কথাটা যদি আমি গ্রামের মানুষের কাছে মাইক মেরে কয়ে দিই তাহলে তো আপনার মানিজ্যত কিছুই থাকবো না।
ওরে বাবা রে, তুমি মাইক মারি কইবা আমি ইমাম সাহেবের বেতন দিই না, কষ্ট দিতেছি, এগুলো মানুষ বিশ্বাস করবে তোমার কথা?
আরে এটা তো না, আসলে আপনি যে একটা সুদখোর এইটাই কইতে চাইছিলাম।
হ্যাঁ
সাবি সাবি যা, কবে সুদ খাইছি?
হ্যাঁ
কবে সুদ খাইছি?
সভাপতি সাহেব আপনি সুদ খান? তাহলে আমি আমরা এতদিন একটা সুদের পিছনে ঘুরছি। হ্যাঁ
আরে কি সমস্ত কথা বলতেছেন, কোন সুতমুত খায় না, এই সমস্ত ফালতু কথা আপনাকে বলে কেডা? হ্যাঁ
বলে কেটা মানে?
ফালতু।
আমি ছিলাম না কিছুক্ষণ আগে দুলাভাবি আইছিল, ওনারে বিশ হাজার টাকা দিছে আর কইছে যে দুই হাজার করে সুদ দিতে।
এই তো সাক্ষী প্রমাণ। এই সাক্ষী প্রমাণ যদি একবারে ঠিক ঠিক থাকে তাহলে মনে করেন আমরা সভাপতিকে চৌকিদারের চাকরিও থাকবে না, মনে রাখেন।
শোনেন আমি আপনার একটা কথা কই, মসজিদ হইছে আল্লাহর ঘর।
হুম
হ্যাঁ, এই মসজিদ পরিচালনা করে একটা সভাপতি, আর একটা সভাপতি যদি এইভাবে সুদ খায় তাহলে এর তো বিশাল বড় বদনাম হইব।
এই ব্যাপারটা আমগো পাঁচজন ছাড়া বাইরের লোকে যেন না জানে রে ভাই, প্লিজ। আমি সভাপতি, পরে দুর্নাম হয়ে যাবে। আমি ওনার স্বামী তিন মাসের বেতন পায়, আমি টাকাটা দিয়ে দিচ্ছি। এই লোন এখানে বরাবর পঁচিশ হাজার টাকা আছে, দুই হাজার টাকা বকশিস ইমাম সাহেবরে।
এই কাজটা আগে করলেও তো এত কিছু ফাঁস হইতো না, বোঝেন না?
বাইরে ভুল হয়ে গেছে
শোনেন, বেতন দিছেন দিছেন ভালো কথা, কিন্তু আমরা গ্রামের মহল্লার লোকজন একটা ডিসিশন নিমু, আপনারে আর সভাপতিত্ব দেওয়া যাইব না।
ভাই, এ কই কাম করিস না রে ভাই, একটা সুযোগ মানুষ দেয়, একটা সুযোগ হইলে দেয়। আমি একটা সম্মানী ব্যক্তি, এ কানো তো জীবনে আর সুদের ব্যবসা করুম না।
দিনের পর দিন এইভাবে সুদ খাইতে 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 আপনার বউটারে তো একবার রাজরানীর মতো বানাই রাখছেন। হ্যাঁ, হাতে গয়না, গলায় গয়না, কানে গয়না, আর আপনার বউ মাথায় তো কাপড়ই দেয় না, তাহলে আপনি কিভাবে একটা মসজিদের সভাপতি হন? হ্যাঁ
খাবার দাও, খাবার দাও, খাবার দাও, মাথা খাবার দাও।
হয়েছে, থাক থাক, আর মাথায় কাপড় দিতে হইব না, চলেন।
চলেন।
ভাই মুরগের গোস্ত আছে, চারটে ভাত খাইয়া যাইলে খুশি হইতে পারি।
ধুর মিয়া, আপনার মতো সুদ করে ঘরে খাইলে আমগো একবারে পাপের ভাগি হইতে হইব, বুঝছেন?
হুম, হ্যাঁ চলো চলো।
ভাই চলেন।
ওই সুদের টিয়া ভাত খেলিনি, হেডের ভিতরে হাফ হইব।
আচ্ছা এই নাড়াটা এত কথা কেমনে জানে?
যে এক হইছে কইছে শোনো, আজকের পর থেকে আর সুদ টুদ খাওয়া যাবে না, বুঝছো?
না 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 না,
মাইক মেরে যদি বলতো তাহলে মানিজ্য তো আর কিছুই থাকতো না। ভালো হয়ে যাওয়া লাগবে।
আল্লাহ বাঁচাইছে না।
লও আহো, এখন
তুমিও আল্লাহ হাঁসের মুরগির ডিম আর রেডি বেচাটা আমার দিও না।
আচ্ছা দিন আহো বেশ মুই।